2026-এ এই বাংলায় পরিবর্তনের জন্য বেশিরভাগ বাঙালিরই শেষ ভরসার জায়গা হচ্ছে বিজেপি। কেননা বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ তাদের অবস্থানটা ইতিমধ্যেই ধোঁয়াশা করে দিয়েছে। তারা সত্যি সত্যিই তৃণমূলের বিরোধিতা করছে নাকি প্রকারান্তরে তৃণমূলকে সাহায্য করে তাদেরকে ক্ষমতায় যে করে হোক রাখতে চাইছে, বিজেপিকে আটকাতে চাইছে, এই জায়গাটাই কিন্তু বেশিরভাগ লোকের কাছে ধোঁয়াশা। তাদের উপর আস্থা রাখতে পারছেন না, এটা একদম দিনের আলোর মতো স্পষ্ট। তাদের কিছু ডিভিডেন্ড ভোট ব্যাংক থাকবে, কিছু কর্মী সমর্থক হয়তো ভোট দেবেন, কিন্তু তাদের ভোট ড্রাস্টিক্যালি কমবে। তৃণমূল এবং বিজেপির মধ্যেই 90%-এর বেশি ভোট থাকবে, এটা মোটামুটি সকলেই বুঝতে পারছেন। কিন্তু এখন প্রশ্নটা যেটা হচ্ছে যে মানুষ তৈরি আছে, মানুষ চাইছে বিজেপি এই রাজ্যে পরিবর্তন ঘটাক, কিন্তু বিজেপি কি আদৌ চাইছে এই রাজ্যে পরিবর্তন হোক, নাকি তারা কোথাও গিয়ে একটা সেটিং রাজনীতি করছে? অন্তত হাফ ডজন প্রশ্ন মানুষের মনের মধ্যে উঠছে এবং যে প্রশ্নগুলোর ভিত্তিতে বিজেপিকে নিয়েও তারা কিন্তু ক্রমশ সন্দিহান হচ্ছে। এবং এই প্রশ্নগুলোর উত্তর যদি বিজেপি খুব তাড়াতাড়ি মানুষের সামনে ক্লিয়ার করতে না পারে, তাহলে বহু মানুষ, মানে বিজেপি কর্মী সমর্থক নিচুতলার তাদের তো ছেড়েই দিন, বহু মানুষও কিন্তু বিমুখ হয়ে যাবেন। তারা ঘরে বসে থাকবেন, ভোট দেবেন না বা দিলেও নোটাই দেবেন। তার কারণটা হচ্ছে বিজেপির নিচুতলার কর্মী সমর্থকরা তো বটেই, যারা এই শাসকের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলছেন তাদের একটা আশঙ্কা তৈরি হয়েছে 2026-এ যদি এই রাজ্যে পরিবর্তন না হয় তাহলে তারা টিকতে পারবেন না। শারীরিকভাবেও, মানসিকভাবেও, আর্থিকভাবেও তারা ক্ষতিগ্রস্ত হবেন প্রচণ্ড রকমের। কিন্তু যাদের জন্য এই ক্ষতি স্বীকার করতেও তারা রাজি আছেন, তারাই যদি মরিয়া না হয়, তারাই যদি ঐকান্তিক না হয়, শুধু শুধু অপাত্রে দান কেন করব, এই প্রশ্নগুলো তারা তুলে দিচ্ছেন। কোন ছটা প্রশ্ন তাদেরকে ভাবাচ্ছেন? বিভিন্ন মানুষ যেসব মেসেজ করছেন সেখান থেকে আমি সেই ছটা প্রশ্ন আপনাদের সামনে তুলে আনছি। আপনারাই বিচার করে দেখুন যে সত্যি সত্যি এর কোনো বাস্তবিক ভিত্তি রয়েছে কি নেই। প্রথমেই রাজ্য সভাপতি নির্বাচন। গত 4 জুন রেজাল্ট বেরিয়েছিল লোকসভা নির্বাচনে। তার কয়েকদিনের মধ্যেই নরেন্দ্র মোদী তৃতীয় মন্ত্রিসভা শপথ নিয়েছিল এবং সেখানে এই রাজ্যে যিনি বিজেপির সভাপতি রয়েছেন ডক্টর sukanta majumdar প্রতিমন্ত্রী হিসেবে ঠাঁই পান। এবার বিজেপির যেহেতু এক ব্যক্তি এক পদ নীতি রয়েছে, খুব স্বাভাবিকভাবেই sukanta majumdar কে এই রাজ্য সভাপতির পদ তার ফলে ছাড়তে হবে। কিন্তু তার জায়গায় নতুন কে আসবেন? আজকে 10 মাস হয়ে গেছে, তারপরেও কিন্তু এর কোনো উত্তর বিজেপি বার করতে পারেনি। এবং সবথেকে বড় কথা, এই রাজ্য সভাপতি নির্বাচন না হওয়ার জন্য সামগ্রিক বিষয়টা যেন কোথাও গিয়ে থমকে আছে। অনেকেই বলতে পারেন যে মানুষ তো বিজেপিকে দেখে ভোট দেবে, ওই পদ্মচিহ্নটাকে দেখে ভোট দেবে, সেখানে কে সভাপতি না সভাপতি সেটা ফ্যাক্টর নয়। কিন্তু না, দক্ষিণপন্থী দলে সবসময়ই নেতা ভিত্তিক, নেতা বা নেত্রীভিত্তিক রাজনীতি হয়। সেখানে যদি আমি ক্যাপ্টেনই ঠিক করতে না পারি, তাহলে আমার মোটিভটা কি হবে, আমি কিভাবে আক্রমণটা শানাবো, আমার স্ট্র্যাটেজি কি হবে, এইগুলো কিন্তু ধোঁয়াশা থাকে। আর যখন এগুলো ধোঁয়াশা থাকে তখন ক্রমশ নিচুতলার দিকে যত আসা যায় কর্মীরা কিন্তু তত বেশি একটা হতাশার মধ্যে চলে যান, তারা দিশাহীন হয়ে পড়েন। আর ঠিক সেই জায়গাটাই হচ্ছে রাজ্য সভাপতি নির্বাচন। যাকে খুশি করো, কোনো অসুবিধা নেই, কিন্তু রাজ্য সভাপতিটা নির্বাচন করো এবং তারপর আমরা অল আউট ঝাঁপিয়ে পড়তে চাই। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস ভুতুড়ে ভোটার ধরার জন্য তাদের কর্মী সমর্থকদের ময়দানে নামিয়ে দিয়েছে। তাদের যে ওই অ্যাপ করেছে সেটা ইতিমধ্যেই 11 লক্ষ মানুষ ডাউনলোড করে ফেলেছে। অর্থাৎ হিসেব করলে দেখা যাচ্ছে প্রতি বুথে খুব কম করে হলেও 10 জন তৃণমূল কর্মী রয়ে গেছে। বিজেপি কি সেই জায়গাটা এখনো তৈরি করতে পেরেছে? রাজ্য সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদ, সেখানে 10 মাস হয়ে গেছে, কোনো রকম কোনো দিশা দেখা যাচ্ছে না। এবং বিজেপির যারা তাবড় তাবড় নেতা রয়েছেন, যারা প্রাক্তন নেতা রয়েছেন, তারাও এটা নিয়ে সরব হচ্ছেন, কিন্তু কোথাও গিয়ে রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব এটাকে যেন হিসেবের মধ্যেই আনছেন না। একটা সিরিয়াস রাজনৈতিক দল যারা নাকি 2026-এর নির্বাচনে এই রাজ্যে ক্ষমতায় আসবে এবং তারপর আগামী কয়েকটা দশক এই বাংলা শাসন করবে, এই যাদের মনস্তত্ত্ব, তারা এরকম একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে এতখানি ক্যাজুয়াল হতে পারে? সত্যিই তারা বাংলা নিয়ে সিরিয়াস? এই একটা প্রশ্ন থেকেই কিন্তু উঠে যাচ্ছে। 2 নম্বর যে প্রশ্নটা মানুষকে ভাবাতে শুরু করেছে সেটা হচ্ছে সংগঠন। সংগঠন একটা ভোটের অন্যতম কার্যকরী জায়গা, কিন্তু সেই সংগঠন, সাংগঠনিক নির্বাচন বর্তমানে বিজেপির হচ্ছে, যারা যারা রয়েছেন বেশিরভাগ সাংগঠনিক জেলা নিয়ে একাধিক একাধিক অভিযোগ আসছে। সেখানকার কর্মীরা অখুশি। তারা বলছেন যে যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে, বেশিরভাগ জায়গাতে পুরনোদের নিয়ে আসা হচ্ছে, কোথাও কোথাও নতুনদের নিয়ে আসা হচ্ছে। পুরনো যাদের বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ রয়েছে, এমনকি অভিযোগ এমনও রয়েছে যে শাসক দলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে তারা কার্যত সেই সব জায়গায় যাতে বিজেপি ভালো করে ভোট করাতে না পারে সেই রকম কাজ করেছেন অতীতে, সেই নিদর্শন তারা রাজ্য নেতৃত্বের হাতে তুলে দিয়েছেন, অথচ তাদেরকেই সেই সব সাংগঠনিক পদে বসিয়ে রাখা হচ্ছে। আবার অন্যদিকে যাদেরকে নতুনকে নিয়ে আসা হচ্ছে তাদের রাজনীতির জ্ঞান কতখানি গভীর সেই নিয়েও কিন্তু কর্মীদের মনে প্রশ্ন আসছে। এবং সবথেকে বড় কথা, যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তাদের নামে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও তাদেরকে তো কোনো রকম কিছু সরানো হচ্ছেই না। উল্টে যারা এখানে স্বচ্ছভাবে কাজটা করতে চান, যারা এখানে কর্মঠ, যারা সত্যি সত্যিই সংগঠনে একটা নতুন করে জোয়ার আসতে পারেন, শাসকের চোখে চোখ রেখে লড়াই করতে পারেন, এই রকম যাদের ভাবমূর্তি রয়েছে তাদেরকেই কোথাও গিয়ে সাইড করে দেওয়া হচ্ছে, তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে কোনো স্কোপ দেওয়া হচ্ছে না। যদি সবাইকে নিয়ে চলার নীতিই হয় তাহলে এই রকম একটা শ্রেণীকে সাইড করে দেওয়া, বসিয়ে দেওয়া, এই কাণ্ড কেন চলছে? এবং সবথেকে বড় কথা, এটা কেউ বা কারা কয়েকজন যদি করতো তাও মেনে নেওয়া যেত, এটা রাজ্য নেতৃত্বকে জানানো হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এটা নিয়ে বড় কোনো পদক্ষেপ হচ্ছে না। এমনকি কোনো কোনো ক্ষেত্রে কেন্দ্রীয় নেতৃত্ব অব্দি রিপোর্ট গেছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি। আর সেইখানেই বিজেপি কর্মী সমর্থকদের, যারা গ্রাস রুট, যারা ওই বুথে লড়াইটা করেন, যারা প্রাণ হাতে নিয়ে লড়াইটা করছেন, তারা প্রশ্নগুলো তুলে দিচ্ছেন। 3 নম্বর যে প্রশ্নটা নিয়ে তারা খুব চিন্তিত সেটা হচ্ছে, এত কিছু হয়ে যাচ্ছে রাজ্যে, কিন্তু কোনো কেন্দ্রীয় পদক্ষেপ নেই। সবথেকে বড় কথা, এত দুর্নীতির অভিযোগ, এত কিছু কথা বলা হচ্ছে, কিন্তু একদম ওই সর্বোচ্চ স্তর ছেড়ে দিন, বড় বড় যে সব নেতামন্ত্রীদের নামও শোনা যাচ্ছে, তাদেরকে নিয়েও কোনো রকম কোনো কিছু করা হচ্ছে না, বা নবান্ন প্রশাসন একটু অস্বস্তিতে পড়তে পারে এরকম কোনো রকম কোনো কিছু কেন্দ্রীয় সরকার করছে না। উল্টে কয়েকটা জায়গায় টাকা ফাঁকা আটকে রাখা হয়েছে, সেখানেও দুর্নীতির অভিযোগ হয়েছে, কিন্তু সাধারণ মানুষকে শাসক যেটা বলে উস্কাচ্ছে যে দুর্নীতি যদি হয়ে থাকে, যারা দুর্নীতিবাজ তাদের শাস্তি দাও, কিন্তু সাধারণ মানুষের টাকা কেন আটকে রেখেছো? বিজেপি বাংলা বিরোধী, বিজেপি বাঙালি বিরোধী। এই কথাটার কোনো উত্তর বিজেপি কর্মী সমর্থকদের কাছে নেই। কেননা সত্যিই যারা দুর্নীতি করেছে তাদের দিকে কোনো পদক্ষেপ হয়নি, শুধু সাধারণ মানুষের টাকাটা আটকে রাখা হয়েছে। এই যে জায়গাটা, এটা সম্পূর্ণ রকম উল্টো দিকে যাচ্ছে, তা সত্ত্বেও কেন্দ্রের এটা নিয়ে কোনো সদর্থক ভূমিকা নেই। এবং দুর্নীতিকাণ্ড, এত বড় বড় কথা বলা হচ্ছে, কিন্তু কাউকে কোথাও জেলে ঢোকানোর কোনো প্রক্রিয়া এখন অবধি হয়নি। বেশিরভাগ জায়গাতেই উত্তরটা এইভাবে বলা হচ্ছে যে আদালতের নজরদারিতে এসব তদন্ত চলছে এবং সেই জায়গা থেকে বিজেপির এখানে কোনো রকম হস্তক্ষেপের জায়গা নেই। এবার প্রশ্নটা হচ্ছে, আদালতের নজরদারিতে হচ্ছে, কিন্তু সেই আদালতের নজরদারিতে এগুলোতে গতি আনার জন্য বিজেপির বা কেন্দ্রীয় সরকারের কোনো ভূমিকা নেই। বিজেপির লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে 350-র কাছাকাছি এমপি রয়েছে এবং সবথেকে বড় কথা, এই বাংলা থেকেই 12-14 জন এমপি রয়েছেন, 12 জন লোকসভায় এবং 2 জন রাজ্যসভায় 14 জন এমপি রয়েছেন। যদি বাংলার এই কেসগুলোর স্ট্যাটাস কি হয়েছে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে সেটাকে যদি ট্র্যাক করতে হয়, এদেরকে দিয়ে একটা স্পেশাল কমিটি বানিয়ে সেইখানে কোনো রকম কিছু করা যেতে পারে। বা যেসব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রয়েছে তারা হয় প্রধানমন্ত্রীর আন্ডারে রয়েছেন, নয় অর্থমন্ত্রীর আন্ডারে রয়েছেন, না হয় স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে রয়েছেন। এইসব দপ্তর থেকে আমলাদের নিয়ে একটা স্পেশাল টিম করে এই মামলাগুলোকে কেন তাড়াতাড়ি হচ্ছে না, কোথায় বাধাটা হচ্ছে, কোথায় কোন কোর্টে এটা আটকে থাকছে, সুপ্রিম কোর্টের হলে কি ব্যাপার রয়েছে, প্রত্যেকটা ব্যাপারেই কিন্তু সেখানে জোর দেওয়ার একটা জায়গা আছে। কিন্তু সেই জোর দেওয়াটা, সেই করার চেষ্টাটা, সেই তাগিদটা কোথাও দেখতে পাচ্ছেন না। ফলে কর্মীরা হতাশ হচ্ছেন, তারা উত্তর দিতে পারছেন না সাধারণ মানুষকে। আর সাধারণ মানুষকে যদি উত্তর দিতে না পারেন, তাদেরকে যদি বোঝাতে না পারেন, তারা ভোটটা চাইবেন কোন মুখে? কর্মীরা নিজেরাও হতাশ এটা নিয়ে। ফলে এইগুলোর উত্তর কিন্তু তারা চাইছেন। 4 নম্বর যে বিষয়টা নিয়ে তারা প্রশ্ন তুলছেন সেটা হচ্ছে সংঘেরও কোথাও গিয়ে একটা গা ছাড়া মনোভাব। কেননা অন্যান্য রাজ্যে সংঘের যে অ্যাক্টিভিটি দেখা যায় বাংলায় বেড়েছে, কিন্তু সেই হিসেবে দেখা যাচ্ছে না। 2 নম্বর, যারা সংঘ থেকে আসছেন বিজেপি করছেন, অর্থাৎ প্রাক্তন সংঘের লোক, স্বয়ংসেবক যারা, তারা বিজেপি এসে করছেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে তাদের বিভিন্ন দোষ দেখা যাচ্ছে। কখনো তাদের বিরুদ্ধে অর্থ তছরূপের অভিযোগ উঠছে, কখনো কামিনী কাঞ্চন যোগের অভিযোগ তুলছেন স্বয়ং তাদের দলের নেতারাই।
অথচ এদেরকেই জামাই আদর করে বিভিন্ন পজিশনে রাখা হচ্ছে। যাদের কোনো অভিজ্ঞতা অবধি নেই, যাদের একটা বুথে জেতার ক্ষমতা নেই, তাদেরকে রাজ্য স্তরে বসিয়ে দেওয়া হচ্ছে। তাহলে সংঘও তো খুব ভালো করে জানে এদের কতখানি কর্মদক্ষতা রয়েছে, এরা কি কার্যকরী করছেন এবং সেগুলোকে তথ্য প্রমাণ দিয়ে কর্মীরা এদের কাছে পাঠিয়ে দিচ্ছেন। তা সত্ত্বেও এদের বিরুদ্ধে স্টেপ নেওয়া অনেক দূরের কথা, এদেরকেই আবার নতুন করে নতুন পজিশনে বসিয়ে দেওয়া হচ্ছে এবং এরাই পুরোটা মেনটেন করছেন। এমনকি রাজ্য সভাপতি নিয়ে শোনা যাচ্ছে এরকমই একজন যার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ আছে, তিনি এই গোটা রাজ্য জুড়ে যে জেলা সভাপতিগুলো হয়েছেন, সাংগঠনিক জেলার সভাপতি হয়েছেন, তাদেরকে বসিয়েছেন এবং তাদের মুখ দিয়ে নিজের নামটা বলিয়ে দিচ্ছেন, যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। তাহলে সংঘ যারা এত নীতি আদর্শের কথা বলে, সেই সংঘ বাংলা নিয়ে কেন এত গাছাড়া মনোভাব দেখাচ্ছে? তাহলে এই জায়গাটা মানুষের চোখেও পড়ছে। তারা যখন সেটিং থিওরির কথা বলছে যে সংঘের পারমিশন নেই তাই বাংলা থেকে তৃণমূলকে হটানো যাবে না, তার উত্তর কিন্তু কর্মীরা দিতে পারছেন না। আর যখনই দিতে পারছেন না, তারা হতাশ হচ্ছেন, তারা ভাবছেন তারা বসে যাবেন, আর নির্বাচনী যুদ্ধে তারা থাকবেনই না। 5 নম্বর যে পয়েন্টটা তাদেরকে ভাবাচ্ছে সেটা হচ্ছে আন্দোলন বিমুখতা। এই যে সংগঠনে যাদেরকে বসানো হয়েছে, ধরে নিলাম তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ উঠেছে, সবকিছু হয়েছে, কিন্তু তারা দারুণ কর্মঠ, তারা সাংগঠনিক কাজটা দারুণ করতে জানেন। এখন দেখুন, আপনি নির্বাচনে নামছেন, মানুষকে তো বোঝাতে হবে এক, এই যাদের বিরুদ্ধে আমরা লড়ছি তারা কত খারাপ, এবং দুই, আমরা এলে আমরা কত ভালো করব। সোজা হিসেব। এই পলিটিক্সটা করতে পারলে তবেই তো ভোট বাক্সে গিয়ে মানুষ আপনাদের দুহাত ভরে আশীর্বাদ দেবেন। কিন্তু রাজ্যে একের পর এক যা ইস্যু হচ্ছে, কার্যত লোপা ফুলটো শাসক দল দিয়ে দিচ্ছে, কিন্তু প্রত্যেকটা জায়গায় ব্যাটে বলে করতে অক্ষম। একটা জায়গাতেও এই জিনিস দেখা যাচ্ছে না যে বুথে বুথে, ব্লকে ব্লকে, জেলায় জেলায় দুর্দান্ত রকমের কিছু সাংগঠনিক হচ্ছে, আন্দোলন হচ্ছে। কিছু কিছু দেখা যাচ্ছে একদম রাজ্য স্তরে, এবং সেখানেও শীর্ষ নেতারা এসে কিছু করছেন, বলছেন, সেখানে কিছু জমায়েত হচ্ছে। লোকজন যেটা বেশিরভাগই করছে, হোয়াটসঅ্যাপে ছবি ছেড়ে দিচ্ছে, দেখো আমি এই নেতার কাছাকাছি, ফেসবুকে ছবি ছেড়ে দিচ্ছেন, এইটুকুনিই তারা করছেন। কিন্তু পাড়ায় পাড়ায় যাওয়া, বৈঠক করা, মানুষকে সংগঠিত করা, চায়ের দোকানে গিয়ে বসা, সাধারণ মানুষের সঙ্গে মেশা, এমনকি বুথ লেভেলে যারা কাজ করছেন, বহু জায়গায় নিজের বুথের যারা ভোটার আছেন তাদেরকে অবধি তারা চেনেন না। ফলে যখন নির্বাচনটা হবে, সেই নির্বাচনের সময় যদি ভুয়ো ভোটার চলে আসে এবং অন্যের ভোট দিয়ে চলে যায়, তারা সেটা ধরতে পারবেন না, কিন্তু সেই লোকগুলোকেই রেখে দেওয়া হচ্ছে। এই যে আন্দোলন বিমুখতা হচ্ছে, এদেরকে চার্জ আপ করা, প্রত্যেকটা জায়গায় মনিটর করা, একদম স্পেসিফিক্যালি সেখানে টাস্ক দিয়ে দেওয়া যে এইটা তুমি করো, একটা সভা করো, তাতে এতজন লোক করতে হবে, না, কোথাও সেই জিনিস দেখা যাচ্ছে না। কোনো স্তর থেকে সেই মনিটরিংও হচ্ছে না, সেই কাজও হচ্ছে না। ফলে ওই শহর ভিত্তিক কিছু জায়গায় যেখানে শিক্ষিত মানুষরা রয়েছেন, যারা সংবাদ পড়েন, সংবাদ দেখেন, তারা হয়তো এই শাসক সম্বন্ধে বিরূপ হচ্ছেন, কিন্তু গ্রামীণ অঞ্চল যেখানে ওই দিন আনা দিন খাওয়া ব্যাপারটাই মেন জায়গা, সেখানে বিজেপি যে এই বাংলায় কিছু করছে এবং শাসক যে কিছু খারাপ করছে, এই ছবি পৌঁছচ্ছে না। এবং সেখানে আরেকটা বড় জায়গা হচ্ছে, যেহেতু এই আন্দোলন বিমুখতা রয়েছে, সেখানে বুথ স্তরের নেতা নেই, সেখানে মণ্ডল স্তরের নেতা সেইভাবে তৈরি হচ্ছে না। ফলে মানুষ প্রশ্ন করতে শুরু করছে যে আগামী দিনে তোমাদের ভোট দিয়ে না হয় জেতাবো, কিন্তু জেতানোর পর আমার কোনো কাজ থাকলে আমি কোন নেতার কাছে পৌঁছবো? তাহলে তোমরা এই কাজটা করতে পারছো না, আমি তো শাসকের কাছ থেকে এই জিনিসটা পেয়ে যাচ্ছি। আজকে পঞ্চায়েতে সার্টিফিকেট করতে গেলে কাকে দরকার, আমি তৃণমূলের সেই নেতাকে চিনি। আজকে আমার এই জিনিসটা করতে গেলে কোন নেতাকে দরকার, আমি তাকে চিনি, তোমাদের কি আছে? এই যে প্রশ্নটা হচ্ছে, একটা বিশাল অংশ কিন্তু গ্রামীণ বাংলা, সেই জায়গায় কিন্তু কোনো রকম কোনো ফুটপ্রিন্ট এখনো তৈরি করতে পারেনি এবং করতে যে চায় সেই রকম কোনো ইঙ্গিতও কিন্তু তারা দিচ্ছে না। এই যদি চলে 2026-এ জিতবে কি করে? বেশিরভাগ আসনই তো তারা কার্যত ওয়াকওভার দিয়ে দিচ্ছে, আর নির্বাচনে এক ভোটে হারটাও হার, আর সেখানে এই রকম যদি ছন্ন ছাড়া সংগঠন হয়, সেখানে এই তৃণমূলের বিরুদ্ধে লড়া যাবে? এবং সবথেকে বড় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, এই মুহূর্তে বঙ্গ বিজেপির সবথেকে যদি কোনো প্রভাবশালী মুখ থাকে, সবথেকে জনপ্রিয় কোনো মুখ থাকে, সেটা মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি গত 4 বছরে নিজস্ব ক্যারিশমায় সেটা বিজেপি কর্মী সমর্থক সাধারণ মানুষের মনের মধ্যে তৈরি করে নিয়েছেন। যেভাবে বিধানসভায় তিনি শাসক দলকে চেপে ধরেছেন, যেভাবে তিনি রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছেন এবং যেখানে যেখানে সাধারণ মানুষ বিরোধীরা আক্রান্ত হচ্ছে, দল মত ধর্ম কিচ্ছু দেখছেন না তিনি, তিনি ছুটে যাচ্ছেন, মানুষ হিসেবে পাশে দাঁড়াচ্ছেন। এটা একটা তার দুর্দান্ত গ্রহণযোগ্যতা তৈরি করে দিয়েছে। অন্যদিকে বিজেপির মধ্যেই তাকে নিয়ে আরেকটা নতুন জায়গা তৈরি হয়েছে, সেটা হচ্ছে তার নিজস্ব জেলা পূর্ব মেদিনীপুর। সেখানে পঞ্চায়েত নির্বাচন হোক, বিধানসভা নির্বাচন হোক, লোকসভা নির্বাচন হোক, সব জায়গাতেই একটা কোথাও গিয়ে যে গ্রিপ আছে, একটা সংগঠন আছে, সেটা তিনি প্রমাণ করে দিচ্ছেন বারবার। ওই জেলাটা বিজেপির গড় হয়ে গেছে। তাহলে যে লোকটা এই জিনিসটা করতে পারছেন, তাকে কেন খোলা হাত পা দেওয়া হচ্ছে না? কেন তাকে পুরো দায়িত্ব দিয়ে দেওয়া হচ্ছে না? কেন তার হাত ধরে এই একটা বড় অংশে যে জায়গা তৈরি হতে পারে, তিনি যখন এর আগে যে দলে, যে রাজনৈতিক দলে ছিলেন, শাসক দলে ছিলেন, সেখানে বহু জেলার পর্যবেক্ষক করে তাকে রাখা হয়েছিল এবং সেই সময়ে সেখানে তৃণমূলের কোনো ফুটপ্রিন্ট ছিল না, কিন্তু সেখানে 2 বছর, 3 বছর, 4 বছর কাজ করার পর তিনি কার্যত অপ্রতিরোধ্য করে ফেলেছিলেন তৃণমূলকে। তাহলে অতীতেও তার সেই কাজ করার ক্ষমতা রয়েছে। তিনি সিপিএম আমলে সিপিএম এর সঙ্গে লড়াই করে নিজের জায়গাটা তৈরি করেছিলেন। তৃণমূলের আমলে প্রবল তৃণমূল বিরোধিতা সত্ত্বেও তিনি নিজের জায়গাটা তৈরি করছেন, অথচ বিজেপি তাকে শ্রেষ্ঠ অস্ত্র হিসেবে পেয়েও সেইভাবে কাজে লাগাচ্ছে না। তার কাজের পরিধি যেন খুব ছোট্ট জায়গায় আবদ্ধ করে রাখা হয়েছে। এটা নিয়েও কিন্তু দলের একটা বড় অংশের ক্ষোভ রয়েছে যে এই মানুষটার এক্সপিরিয়েন্স কাজে লাগালে দলেরই ভালো হতে পারত, অথচ কোথাও গিয়ে তাকে স্পেসটা যেন দেওয়া হচ্ছে না। এমনকি রিসেন্টলি তিনি যে সিদ্ধান্তটা নিয়েছেন যে আগামী 2 সপ্তাহ কোনো রাজনৈতিক কাজ করবেন না এবং সেই জায়গায় শুধুমাত্র সমাজসেবা করবেন, এটা অনেকেই আবার বলছেন যে তিনি অভিমান থেকে করেছেন এবং সেই অভিমানের জায়গাটা অত্যন্ত জাস্টিফাইড জায়গা রয়েছে।
ফলে এই যে প্রশ্নগুলো উঠছে সাধারণ বিজেপি কর্মী সমর্থকদের মনে, তারা যখন মানুষের সঙ্গে কথা বলতে যাচ্ছেন এই প্রশ্নগুলো তারাও আবার সেই সাধারণ মানুষের কাছ থেকে পাচ্ছেন, তার কোনো উত্তর এখন এদের কাছে নেই। আর যতক্ষণ পর্যন্ত না তারা উত্তরটা পাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত না এখানে একটা ট্রান্সপারেন্সি বিজেপির রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব তাদেরকে দেখাতে পাচ্ছেন, তারা কিন্তু মানুষের সামনে যাওয়ার মতো জায়গায় আর নেই। আর তার থেকেও বড় কথা, তাদের মধ্যে কনফিডেন্সটা ক্রমশ কমছে এই যে 2026-এ আবারও গোল খেয়ে যাব। আর 2021-এ যে অত্যাচার তারা দেখেছেন, 2024-এর নির্বাচনের পর যেভাবে আক্রান্ত হতে হয়েছে, 2026-এর পর আর তারা ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ডরাচ্ছেন, ওই জায়গাটায় আর তারা যেতে চাইছেন না। বলছেন দলটাকে ভালোবাসি, চাই পরিবর্তন হোক, কিন্তু দলই যদি না চায়, দলই যদি এরকম ছন্ন ছাড়া জায়গায় থাকে, দলই যদি শাসককে এত স্পেস ছেড়ে দেয় আর আমাদের হাতে শুধুমাত্র হ্যারিকেন ধরিয়ে দেয়, কিসের জন্য লড়াইটা করব? একটা ফ্রাস্ট্রেশন কিন্তু কোথাও গিয়ে কাজ করছে এবং সেই জন্য অনেকেই এই প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে আমার কাছেও পাঠাচ্ছেন, সেই জন্য আপনাদের সামনে নিয়ে এলাম। সত্যিই যারা বিজেপির বুথ স্তরের কর্মী সমর্থক এই প্রশ্নগুলো করছেন, তারা কি সঠিক ভাবনায় রয়েছেন? সত্যিই কি এই প্রশ্নগুলো তোলার মতো জায়গায় রয়েছে, নাকি অল is well, BJP সবকিছুই করছে, কেউ দেখতে পাচ্ছে না, বুঝতে পারছে না, এসব প্রশ্নগুলো শুধুমাত্র অবান্তর? কি মনে হয় আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।